Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে অনেক দিন পর বলতে পারো আমি ছাদে চলে এসেছি। তোমাদের সাথে এরকমভাবে কথা বলা অনেক দিন হয়নি, আর কি ভিডিও টপিক দেবো সেটাও ভেবে পাচ্ছিলাম না, সেই জন্য বলতে পারো আরও আসিনি গো। আর এখন তো রিভানা একটু বড় হয়েছে, অনেক কিছু বোঝে, চুপচাপ কথাও শোনে। আর ওকে নিয়ে আমি বলতে পারো একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছি, কেননা ওকে আমি সকালে স্কুলে নিয়ে যাই, ওখানে আমাকে 1.5 থেকে 2 ঘন্টা সময় দিতে হয়। এসে সংসারে টুকটাক কাজ থাকে, আর দিনটা যেহেতু অনেকটাই ছোট হয়ে গেছে, তাই সেই জন্য যে আলাদাভাবে যে একটা ভিডিও বানাবো সেরকম আর করাই হয় না। তো তোমরা অনেকেই হয়তো আমার ভিডিওতে দেখেছো বা যারা দেখোনি তারা জানবে যে আমার 11ই নভেম্বর হচ্ছে বিবাহবার্ষিকী ছিল। আজকের মেন টপিকটা এটাই হলো যে আমার বিবাহবার্ষিকীতে মানে কি গিফট পেয়েছি, তোমাদের দাদাভাই আমাকে কি গিফট দিয়েছে সেটাই বলবো। তো আমরা প্রথমেই বলি, সেরকমভাবে আমরা কোনো রকম আয়োজন করিনি, শুধুমাত্র একটা ভাই কেক এনেছিল, তো কেক কেটে সবাই মিলে বাড়ির সবাই একটু আনন্দ করেছিলাম, এটুকুই যা। আর তোমাদের দাদাভাই আমাকে একটা গিফট দিয়েছে, তো প্রত্যেক বছরই গিফট দিয়ে থাকে। তো তোমাদেরকে আরও একটা কথা আমি শেয়ার করে নিই, যখন তোমাদের দাদাভাইয়ের সাথে আমার বিয়ে হয় তখন বলতে পারো তোমাদের দাদাভাই যেটুকু রোজগার করতো শুধু সেটুকুই ছিল, আলাদাভাবে কোনো রকম রোজগার করতো না। আর তখন আমাকে যে প্রথম 2 বছর ও কোনো কিছু গিফট দিতে পারেনি, তারপরে রিভানা হওয়ার পর থেকে তোমরা জানো আমাদের আর্নিং শুরু হয়, আর সেখান থেকেই একটা একটা করে সব কিছু দিতে আরম্ভ করেছে। তো তারপরে তোমাদেরকে বলি কি দিয়েছে সেটাই আজকে জানাবো। চলো, এই যে ব্যাগ, এটার মধ্যেই একটা, আমি একটু নামটা হাইড করছি, আর এর মধ্যেই রয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা বলতে পারো আমার অনেক পছন্দের হয়েছে। প্রথমে একটা এনেছিল, তো সেটা না একটু ছোট হওয়াতে হচ্ছে জিনিসটা আমার নাকের মধ্যে দিয়ে গলে যাচ্ছিল, মানে নাকের এনেছে একটা ডায়মন্ড রিং। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বলতে পারছি না, তো দেখো আমি একবার পরেও তোমাদেরকে দেখাবো। তো এই ছিল হচ্ছে আমার 5 বছরের বিবাহ বার্ষিকীর গিফট, আর এটা অনেক পছন্দের হয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, একবার পরেও দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে জিনিসটা। আমি এখন দেখতে পাচ্ছ সানিয়া মির্জা একটা নাকের পরে আছে, এটা আমি এখন খুলে এটা পরে নেব, আর তোমরা বলবে কেমন মানিয়েছে আমাকে।
আমার না নাকেরটা পরতে একটু অসুবিধাই হয়, আমি নিজে নিজে খোলা পড়া পরতে পারি না। দেখো গাইস, নাকটা পুরো একবারই ব্যথা হয়ে গেছে। তো চলো এটা এখন পরে নেব। তো দেখো আমাকে কেমন লাগছে। আর নাকটাতে বসেওছে খুব সুন্দর। আমি যদিও এর আগে একবার পরেছিলাম, তোমাদের দাদাভাই যখন ছিল তখন পরেছিলাম। আর এরকম নাকের আমি প্রথমবারই পরছি। তো এটাই তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। আর আগের বছর তোমরা দেখেছিলে তোমার দাদাভাই আমাকে একটা আংটি দিয়েছিল, তার আগের বছরেও হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে একটা আংটি দিয়েছিল, মানে পলার ওপরে ছিল। তারপরেরটা তো তোমরা দেখেছো সোনার ওপরে, শুধু সোনা বাঁধানো, সোনা দিয়ে করা ছিল। আর এটা এইবারে দিয়েছে এই যে ডায়মন্ড নোজ রিং। তো কেমন লাগছে জানিও তোমরা। আর আমার তো গিফটটা অনেক পছন্দ হয়েছে, বিশেষ করে তোমাদের দাদাভাই দিয়েছে, তাই তোমাদের দাদাভাই চয়েস অনেক ভালো। তো এই ছিল আজকের আমার টপিক। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।